সঠিকভাবে শ্বাস নেওয়ার মাধ্যমেই আপনি মানসিক চাপ কমাতে পারেন। এখানে কিভাবে এটি করতে হয়। যখন আমরা চাপের মধ্যে থাকি তখন আমাদের শরীর লড়াই বা ফ্লাইট মোডে চলে যায় এবং আমাদের শ্বাস প্রশ্বাস অগভীর এবং দ্রুত হয়ে যায়। এটি সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে, যা আমাদের এই চাপের অবস্থায় রাখে। সুতরাং আপনি যা করেন তা এখানে। আপনি একটি বড় গভীর শ্বাস নিন, আপনার ফুসফুস পূরণ করুন এবং তারপর আপনি শ্বাস ছাড়ুন এবং আপনার কাঁধ এবং ঘাড় থেকে সমস্ত টান ছেড়ে দিন। এটি কয়েকবার পুনরাবৃত্তি করুন যতক্ষণ না আপনি অনুভব করছেন যে আপনার শ্বাস প্রশ্বাস ধীর হয়ে যাচ্ছে এবং আপনার শরীর শিথিল হচ্ছে। এটি প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকে ট্রিগার করতে চলেছে, যা বিশ্রাম এবং পরিপাক। তাই আপনি আরও শান্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি আরও ভালো ঘুমাতে সাহায্য করার জন্য রাতে ঘুমানোর আগে এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটিও করতে পারেন। শুধু শুয়ে পড়ুন, এক হাত আপনার বুকে এবং একটি পেটে রাখুন, চোখ বন্ধ করুন এবং গভীরভাবে শ্বাস নিতে শুরু করুন। শ্বাস নেওয়ার সময় অনুভব করুন যে আপনার পেট প্রসারিত হচ্ছে এবং আপনার বুক উঁচু হচ্ছে, এবং শ্বাস ছাড়ার সময় আপনার পেট শিথিল এবং আপনার বুকের পতন অনুভব করুন। কয়েক মিনিটের জন্য এটি করুন যতক্ষণ না আপনি ঘুমাচ্ছেন এবং স্বস্তি বোধ করছেন, এবং তারপর যখন আপনি জেগে উঠবেন তখন আপনি সতেজ বোধ করবেন এবং দিনের জন্য প্রস্তুত থাকবেন।